তো বন্ধুরা, আজ আমাদের বাড়ি অতিথি আসবে বলে দেখো রান্নার কত তোড়জোড় চলছে। আর দেখো কত কিছু রান্না হবে। এখন ভাজছে পটল, চিংড়ি মাছ দিয়ে পটল হবে, মাংস হবে, ডাল হবে, চাটনি হবে, তারপরে অনেক রকমের ভাজা হবে। এই দেখো রান্না বান্না প্রায় শেষের দিকে। তো এখন মাংসটা আমি রান্না করতে বসেছি। তো আর প্রথমে বরমশাই রান্না করতে বসেছিল। বরমশাই বলল যে আমি মাংসটা রান্না করতে পারবো না, তুমি রান্না করো। তারপরে দেখো রান্না বান্না কমপ্লিট, এবার খাওয়ার পালা। তো খেতে বসেও দেখো মোবাইল, মানে খেতে বসেও দেখতে হয় মোবাইল। আর দেখো বেড়াতে এসছে সবাই, তো সবাইকে এখন খেতে দিচ্ছে শাশুড়ি মা। আর দেখো সবাই খাচ্ছে, আর আমি ভিডিও করছি বলে সবাই একটু লজ্জা পাচ্ছে, বলছে লজ্জা লাগছে খেতে বসে আর কি। খাওয়া প্রায় কমপ্লিটের দিকে দেখো। তো কমপ্লিটের দিকে খাওয়া প্রায়। খেতে খেতেও কি গল্প কি গল্প আর হাসাহাসি সবাই, মানে এক জায়গায় বসলে আর কি যা হয়, এত লোকের আয়োজন। তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে আবার একটু 7 আপ দিয়ে দিলাম। তো এখন সবাই 7 আপটা খাবে। বলছে খাওয়া নাকি বেশি হয়ে গেছে। কি বলছে, মামি তুমি এত কিছু রান্না করেছো, খাওয়া বেশি হয়ে গেছে, তার জন্য আবার একটু সেই 7 আপ দিলাম যে এটা খাও তাহলে হজম হয়ে যাবে। তো দেখো সবাই একটু একটু করে নিয়েছে। খাওয়া পেটে তো মানে বেশি খাওয়া যায় না, তাই অল্প অল্পই দিয়েছি। আর এখন সেই 7 আপটা দেখো সবাই খাচ্ছে আর বলছে কত খাবো আর, খেতে খেতে তো মানে ই হয়ে গেলাম, বাপরে হাই দিচ্ছে। শাশুড়ি মা নিচে বসে আছে, বললাম শাশুড়ি মাকে খেতে, বলছে না না ওইসব আমি খাই না। তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, তো এখন ওরা চলে যাবে। তো বললাম চা খাও, বলছে না খাবো না। তখন তো দই মিষ্টি দেওয়া হয়নি বললে চলে না, দিয়েছিলাম কিন্তু ওরা খায়নি। তো বলল যে আমরা যাওয়ার আগে খেয়ে যাব। তো এখন যাওয়ার আগে তো দিলাম। দেখো এখন দই মিষ্টি খেয়ে খাচ্ছে আর সবাইকে বলছে, মানে সবাইকে বলছে যে একটু একটু করে খাও। আমরা বলছি না খাবো না। তো ওদের দিয়েছি, বলো ওদের থেকে কি নেওয়া যায়, লজ্জা লাগে না? অতিথি আসলে তাদের তো আপ্যায়ন করতেই হবে না। দেখো তারপরে এই দেখো এখন খাওয়া কমপ্লিট, আর এখন চলে যাচ্ছে। এবার মানে কেউ আসলে তার চলে গেলে তাকে একটু তো আগিয়ে দিতে হয় না, তো একটু আগিয়ে দিতে যাচ্ছি। আর দেখো কত বাচ্চা কাচ্চা এসেছে, আর ওদের নতুন বিয়ে হয়েছে, তার জন্য মানে ওরা ওদের দেখতে অনেকেই এসছে। দেখো আর এখন ওরা চলে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখো মানে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।